আমরা সবাই জানি e to the power x এমন একটা ফাংশন যাকে তুমি অন্তরীকরণ, যোগজীকরণ যাই করো না কেন সেটা তাই থাকে। এর মানে e to the power x এমন একটা ফাংশন যাকে তুমি চাইলেও অন্তরীকরণ, যোগজীকরণ দিয়ে পরিবর্তন করতে পারবা না। আজকে আমরা দেখব এই e to the power x কে অন্তরীকরণ করলে যে e to the power xই থেকে যায় এবং e to the power x কে যোগজীকরণ করলে যে e to the power xই থেকে যায়, এটা কেমনে সম্ভব? গতানুগতিক নিয়মের বাইরে অন্য একটা নিয়মে তোমাদেরকে করে দেখাবো। সো তার জন্য প্রথমে আমরা দেখি e to the power x কে অন্তরীকরণ করলে কেন e to the power x হয়। তোমরা নিশ্চয়ই বোর্ডে একটা সিরিজ দেখতে পাচ্ছ, সবাই জানো এটার নাম হচ্ছে Maclaurin series. E to the power x এর ম্যাকলোরিন সিরিজটা হচ্ছে দেখতে এরকম। এখন আমি যে কাজটা করলাম, e to the power x এর যে ম্যাকলোরিন সিরিজটা এটাকে আমি অন্তরীকরণ করব। সমীকরণের বামে আমরা ddx করলাম, ডান দিকেও ddx করলাম। দেখি আমরা ddx করে কি পাই। 1 কে অন্তরীকরণ করলে 0, x কে অন্তরীকরণ করলে 1, হাফ অফ x square কে অন্তরীকরণ করলে 2x, এরপর 1/6 x cube কে অন্তরীকরণ করলে 3x square, এরপর 1/24 x to the power 4 কে অন্তরীকরণ করলে 4x cube and so on, এভাবে চলতে আসে। এবার একটু মজার ব্যাপার দেখো, 1 প্লাস 2 2 কাটাকাটি x লেখা যায়, এটাকে লেখা যায় কাটাকাটি করলে 1/2 x square, এরপর কাটাকাটি করলে লেখা যায় 1/6 x cube and so on. এবার তুমি একটু খেয়াল করে দেখো বাচ্চা, x কে লেখা যায় x by factorial 1, এটাকে লেখা যায় x square by factorial 2, এটাকে লেখা যায় x cube divide by factorial 3 and so on. কি মনে হয় এই যে একটা জিনিস পাইলা সিরিজ, এটা কার series? E to the power x এর সিরিজ। খেয়াল করো, আমরা e to the power x কে অন্তরীকরণ করার আগে সিরিজটা যেমন ছিল, অন্তরীকরণ করার পরে আমরা তেমনই পাইলাম। অতএব বলাই যায় e to the power x কে অন্তরীকরণ করলে e to the power x ই পাওয়ার কথা। এবার আসো, যোগজীকরণ নিয়ে অনেকে টেনশনই পড়ে যায়। আমরা নিশ্চয়ই জানি অন্তরীকরণ যোগজীকরণ পরস্পর বিপরীত প্রক্রিয়া। তাহলে e to the power x কে অন্তরীকরণ করে e to the power x পেয়েছি, এর মানে e to the power x কে যোগজীকরণ করলে e to the power x পাওয়া যাবে। এক্স্যাক্টলি, এর মানে e to the power x এর যোগজীকরণ e to the power x। কিন্তু ক্যালকুলেশন করতে গেলে অনেকে একটু কনফিউজড হয়, স্যার একটু বলে ফেলি, e to the power x, e to the power x করলাম আমরা e to the power x K, sorry e to the power x কে যোগজীকরণ, বামে যোগজীকরণ করলাম, ডানেও যোগজীকরণ করলাম। যোগজীকরণের ক্ষেত্রে তোমরা নিশ্চয়ই x to the power n এর ফর্মুলা জানো, x to the power n plus 1 divide by n plus 1 plus c। So আমরা এই জায়গায় যোগজীকরণ যখন করলাম, করার পর দেখা গেল হচ্ছে আমি এখানে পাইলাম হচ্ছে x, এখানে পাইলাম x square by 2, এভাবে আমরা চলতে আছে। তো আমি ধরলাম যে এখানে একটা মনে করো প্লাস কে পাইছি। হ্যাঁ, এবার একটু মনোযোগ দিয়ে খেয়াল করো, এই জায়গায় তোমার কাছে মনে হতে পারে আমি একটু e to the power x এর ধারাটা পাচ্ছি না, অবশ্যই পাচ্ছি, শুধুমাত্র একটা ওয়ানের অভাব। আমি সামনে ওয়ান লিখে পিছনে -1 লিখে দিলাম, আর প্লাস কে যেটা প্লাস কে আছে।
And তুমি নিজেই চিন্তা করো, এই যে এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত এই পুরোটা মানে কি? E to the power x। আর এই যে কনস্ট্যান্ট আর -1 আর একটা কনস্ট্যান্ট, এই দুইটা মিলে আমি কি লিখতে পারি? সি লিখতে পারি। সো আমরা এখান থেকে বলতেই পারি সত্যি কথা, e to the power x কে যোগজীকরণ করলেও e to the power x হয়। অতএব আমরা একটা ভিন্নভাবে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম কিভাবে e to the power x এর অন্তরীকরণ এবং যোগজীকরণ e to the power x হয়। আজকে এতটুকু, আল্লাহ হাফেজ।